দূর এগিয়ে নিয়ে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আসার উদ্দেশ্য হলো আমার চ্যানেলটা কিছুটা সমস্যা হয়েছে, মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইছি, তার জন্য আজকে লাইভ আসার উদ্দেশ্য। আমার চ্যানেলটা মোটামুটি ভালোই মানে এগোচ্ছে, এর মধ্যে কিছুটা মানে রং ভিডিও আপলোড করা হয়েছিল, তার কারণে আমার স্ট্রাইক দিয়েছে চ্যানেলে। তো আশা করি আপনাদের ভালোবাসা আবার ঠিক হয়ে যাবে। তো আপনাদের ভালোবাসায় আজ আমি এত দূর এগিয়ে আছি, ইনশাল্লাহ আর অনেক দূর এগিয়ে যাব আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করে পাশে থাকেন ইনশাল্লাহ। আর আপনারা জানাবেন আমাদের মানে ভিডিওটা কেমন হয়। তো আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের চ্যানেলে লাকি সাবস্ক্রাইবদের কিছু উপহার দেওয়ার জন্য। আমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবে তাকে কিছু উপহার দেব, মানে একটা ঘড়ি দেওয়ার চেষ্টা করছি, একটা ঘড়ি দেব লাকি সাবস্ক্রাইবকে। মানে আজকে থেকেই শুরু করলাম, মানে আজকে সন্ধ্যা 6টা থেকে যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের ভিতর থেকে একজন লাকি সাবস্ক্রাইবকে আমরা একটা উপহার দেবো, সেটা হচ্ছে ঘড়ি। আগে আমি জানিয়ে রাখলাম, একটা লাকি সাবস্ক্রাইবকে একটা ঘড়ি গিফট করা হবে। আজকে সন্ধ্যা 6টা থেকে 7 দিন টাইম, আজকে সন্ধ্যা 7টা থেকে আগামী সপ্তাহে মানে রবিবার সন্ধ্যা 7টা পর্যন্ত যতজন সাবস্ক্রাইব করবে তাদের ভিতরে মানে লটারি দেওয়া হবে, একজন লাকি সাবস্ক্রাইবকে একজন তাকে একটা গিফট করা হবে ঘড়ি। ইনশাআল্লাহ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা শুরু করেন, যেন আপনারা সেই লাকি সাবস্ক্রাইব হতে পারেন এবং আমাদের ঘড়িটা আপনারা নিতে পারেন। তো আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা শুরু করেন, যেন এই লাকি সাবস্ক্রাইব হলে আপনারা ঘড়ি উপহার নিতে পারেন। তো সবাই চেষ্টা করবেন মানে ভালো ভালো কন্টেন্ট করতে। ইউটিউব হচ্ছে এমন একটা ভাই মানে ওয়েবসাইট, আপনার ফেসবুকে কিন্তু নেগেটিভ ভিডিও আপলোড করা হয়, ফেসবুকে, টিকটকে, কিন্তু ইউটিউবে কোনো নেগেটিভ ভিডিও আপলোড করার কোনো মানে যাবে না। নেগেটিভ ভিডিও আপলোড করলেই আপনি কমিউনিটি গাইডলাইন খাবেন এবং আপনার চ্যানেল মানে ডিলিট হয়ে যেতে পারে, চ্যানেল তারা বাদ দিয়ে দেবে। আপনারা অনেকেই চেষ্টা করবেন নেগেটিভ ভিডিও আপলোড করবেনই না, মানে ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন। এবং ইউটিউবে কিন্তু আপনার মানে কোন মোবাইল দিয়ে আপলোড করলেন, আইফোন হলো, এটা ভিভো হলো না আইটেল হলো, এরকম কোনো মানে নিয়ম নাই। আপনি শুধু ভিডিওটা এমনভাবে তৈরি করবেন যেন মানুষ দেখার জন্য আকর্ষণ হয়, এমন আকর্ষণীয় ভিডিও আপলোড করতে হবে, তাহলে ইউটিউবে সফলতা পাওয়া কোনো ব্যাপার না, বুঝছেন? ফেসবুকে বর্তমানে মানে অনেকেই মনিটাইজেশন পাইতেছে না। আমি ফেসবুকে কাজ করছি, মনিটাইজেশন পাই নাই, অনেক অনেক পরিশ্রম করছি।
তো ইউটিউবে এসে আমার মানে ফেসবুকে ভিডিও আপলোড করলে একটা ভিডিও তো 1000 ভিউ হয় না, আমার কোনো সময় হয় না, মানে 10,000 1,00,000 কোনো ভিউ হয় না ফেসবুকে। কিন্তু ইউটিউবে মানে ভিডিও আপনি প্রথম আপলোড করার পরে আপনি ভিউ আসবে। ফেসবুকে ভিডিও আপলোড করে কিন্তু রিল আপলোড করে কিন্তু এখন ইনকাম নাই বেশি এখন, আর মনিটাইজেশন কিন্তু পাওয়া অনেক কঠিন হয়ে গেছে ফেসবুকে। কিন্তু ইউটিউবে আপনার অনেক সহজ আছে। ইউটিউবে সবাই এখন ইউটিউবে কাজ করে, ইউটিউবে সফলতা পাওয়া অনেক সহজ। আপনারা কাজ করবেন ইনশাল্লাহ সবাই সফলতা পাবেন। সবারই আশা যে ফেসবুক থেকে ইউটিউব থেকে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা, সবাই এটা চায়। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, ভালো ভালো কন্টেন্ট বানানোর আশা মানে কন্টেন্ট বানাবেন, তাহলে সফলতা পাবেন। তো ভালো থাকবেন, এই পর্যন্ত লাইভটা। আসসালামু আলাইকুম।